দেই না কি করছো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আজকে পরিবারের সবাই মিলে যাচ্ছি যাত্রাবাড়ি কোনাপাড়া, সেখানে আমার খালা শাশুড়ির বাসা। তো আমার হাজব্যান্ডের সাথে আছে, উনি আছে বাইকে। আমরা বাচ্চাদের নিয়ে, আমি এবং ভাবি বাচ্চাদের নিয়ে যাচ্ছি সেখানে। আমার যে ননদ, খালা শাশুড়ির যে মেয়ে টুসি, ওর আজকে গায়ে হলুদ এবং এর পরের দিন হচ্ছে বিয়ে। তো হঠাৎ করেই সব কিছু প্রোগ্রাম করা আর কি। তো এখানে মেহেদি দেওয়া হচ্ছে বউকে, যেহেতু দুই হাত ভরে মেহেদি দেয়া হবে আর আখি নিজেই মেহেদিটা দেবে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি একটু আগে ভাগেই মেহেদিটা দেয়া হচ্ছে যাতে সুন্দরভাবে দিতে পারে। আর এইদিকে বিকাল হয়ে গেছে, আমরা দুপুরে এসে খাওয়া দাওয়া করেছি। আর ভাবি এখানে চিকেন বিরিয়ানি রান্না করেছে। তো আমরা হলুদে গায়ে হলুদের অনুষ্ঠানের আগেই সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি, যেহেতু ছোট ছোট বাচ্চারা আছে সেখানে। খাওয়া দাওয়াটা করেই আমরা গায়ে হলুদ দিব আর কি। একদমই ঘরোয়াভাবে যতটুকুভাবে সাধারণভাবে করা যায় সেভাবে আমরা করেছি, কারণ মানুষের জীবনে বিয়েটা খুব সুন্দর একটা সময়। যেতটুকুই আমরা পারবো, যার যেমন সামর্থ্য আছে সেইভাবে আমরা চেষ্টা করব ওই সময়ের ভিতরেই নিজেদের মধ্যে সময়টাকে ক্যাপচার করতে বা আনন্দটাকে সুন্দরভাবে ধরে রাখতে, গুছিয়ে নিতে। তো এখানে আখি মোটামুটি দিয়ে ফেলেছে মেহেদি। অনেক কষ্ট হয়েছে অবশ্য, ও শুধু টুসিকে না, আমাদের সবাইকে মেহেদি দিয়ে দিয়েছে ও। আর আরেকটা আমাদের ভাস্তি আছে মিম, ও। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আমাদের নতুন বউ একদমই প্রায় রেডি গায়ে হলুদের জন্য। আর এইদিকে আমাদের যে বিয়ের কনে আছে ওর ছোট বোন, ভাস্তি, ভাগ্নি সবাই মিলে নাচছে। তো বিয়ের একটা আনন্দ আমেজ বাসার ভিতরে, খুবই ভালো লাগছিল।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
এইভাবে দাঁড়াও, এইভাবে দাঁড়াও। বসো না, বসো। এই দেই সোনিয়া, সোনিয়া দেই না না, এই সোনিয়া এরকম করো না, দেই না কি করছো? আর দেও না, ওরে সাজাই দিছি, সব ফলে দিছে দেন।
গায়ে হলুদ দেওয়ার পর্বটা শেষ করেই আমরা এখন যার যার রূপচর্চা এবং মেহেদি দেওয়া ব্যস্ত হয়ে পড়েছি। আর এই হচ্ছে মিম, যে আখি আর মিম আমাদের সবাইকে মেহেদি দিয়ে দিয়েছে, আর খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এই সময়টাকে সবাই মিলে খুবই উপভোগ করেছি।
কেউই সারা রাতে ঘুমায়নি, খালা তো শুয়েছিল, কিন্তু এইদিকে আমরা সবাই মেহেদি গল্প গুজব করে করেই প্রায় সকাল ছয়টা বাজিয়ে ফেলেছিলাম। মোট কথা সারা রাত কেউই তেমন ঘুমায়নি। তো এভাবেই আমাদের ননদের হলুদের গায়ে হলুদের দিনটা ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ননদের জন্য সবাই দোয়া করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।